আপনার নাম?
রোকসানা আক্তার লিজা।
জি, আপনার দোকানের নাম?
মা বাবার দোয়া ফ্যাশন হাউস।
Fashion house. আপনি পল্লবী শপিং সেন্টার এটা, তাই তো?
জি।
আচ্ছা, আপনার ব্যবসা এখন কেমন চলছে?
ও আমাদের ব্যবসার অবস্থা খুবই খারাপ অবস্থা পাই এখন পর্যন্ত আবার বিসমিল্লাহ বারটা কোনো কিছু করতে পারিনি আপা।
এখন বি- বিকাল কত?
এখন আপা বাজে সাড়ে তিনটা আপা, কোনো বেচা বিক্রি নাই আপা, কোনো কাস্টমার কোনো লোকজন নাই আপা।
সাড়ে তিনটা বাজে। লোকজন
কালকে আপা দুইশো টাকা বিক্রি করছি মাগরিবের সময়, আজকে আপা এখনো বিসমিল্লাহ করি নাই আপা।
আহারে, অবস্থা খারাপ।
খুবই খারাপ অবস্থা আপা, খুবই মানে জঘন্য অবস্থায় আছি আপা আমরা।
এই অবস্থা। আচ্ছা।
দোকান ভাড়া তুলতে আপা কষ্ট, তার মধ্যে আপা আমার দুইটা ছেলে মেয়ে আল্লাহর রহমত আপা, কিন্তু আমার বড় ছেলেটা আপু স্পেশাল চাইল্ড, স্পেশাল চাইল্ড।
আচ্ছা আচ্ছা। হুম।
আর ছোট মেয়েটা আপু, তার আগে একজন মেয়ে ছেলে আপু মারা গেছে।
হুম হুম হুম।
আর এখন আবার ছোট মেয়ে আপু, ওর আপু আড়াই বছর প্লাস আপু বয়স, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম হুম।
কিন্তু আপু নিজেরা না খাইলেও তো আপু বাচ্চাদের তো খাইতে দিতে হয় আপু।
হুম হুম হুম।
ওইটা আপু এখন নিজেদের মানে কষ্ট হইতেছে আপু গোছানো। তার মধ্যে আপু দোকান ভাড়া, ভ্যাট, ট্যাক্স দশ হাজার টাকা আপু।
ভাড়া কত? আর ভ্যাট ট্যাক্স মিলে?
ভ্যাট আপু মানে আছে অনেক আপু ভ্যাট।
আচ্ছা আচ্ছা।
এখন পর্যন্ত মানে ভ্যাটের আমি তো নতুন মাত্র দিচ্ছি আপু, ওপেন করলাম আপু, মাত্র এক দেড় মাস হয়েছে ওপেন করছি আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি হাজবেন্ড
এখানে কি আগে এরকম এই দোকান ছিল, কাপড়ের দোকান ছিল?
আগে কাপড় দোকান ছিল আপু, তারা চলে গেছে।
উনি চলে গেছে, আপনি আসছেন। হ্যাঁ।
হ্যাঁ আপু, আমি আসছি এখন।
আচ্ছা, তাহলে এখন আহ, ব্যবসা তো বললেন যে বেচা কেনা হচ্ছে না, তো অনলাইনে যে প্রচার হচ্ছে, অনলাইনের ভিডিও দেখার পর যারা বাবুরহাট যায়, বিভিন্ন জায়গায় যায়, আপনি যাচ্ছেন না, মানে কাস্টমাররা যে যাচ্ছে, কাস্টমার এসে কখনো বলে যে আপনি এটা এত দাম কেন, অনলাইনে দেখলাম সস্তা, আপনি এটা এত কেন?
হচ্ছে না, হ্যাঁ আপু। আমার আপু অনলাইন নাই আপু। আচ্ছা যাচ্ছে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অনেক বলে আপু, অনেক এসে বলে আপু যে আপনাদের কাছে এই দাম, আপনাদের কাছে ওই দাম, তারপরে আমরা নেটেও কম পাচ্ছি এইটা সেটা, কিন্তু আমাদের কোয়ালিটি আর নেটের কোয়ালিটি তো তারপর এক না, সেম কোয়ালিটি না আপু।
হ্যাঁ। এক না, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওনারা আপু দেখাচ্ছে একটা, দিচ্ছে আরেকটা। বাট আপনি আপু যদি আমার থেকে কিনতে যান আপু, ওইটা কিন্তু আপনি দেখে নিতে পারতেছেন, জাস্টিস করতে পারতেছেন।
দিচ্ছে আরেকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট অনলাইন যারা কিনছে আপু, তারা তো আপু অনলাইন কিনে আপু ভুগতেছে আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনলাইনে যারা কিনে তারা আপু ভুগতেছে ভোগান্তিতে, তারপর আপু কিনতেছে, কারণ প্রচন্ড গরমে আপু বের হচ্ছে না কেউ, ঘরে বসে আপু পাচ্ছে, এই জন্য আপু।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক আছে। আচ্ছা, এখন ওই আপনার প্রোডাক্ট হলো এগুলাই, ঠিক আছে?
আমার প্রোডাক্ট আপু এইগুলোই আপু, ব্রা পেন্টি, তারপর আপু যে বিছানার চাদর টাদর মিক্সি, এই শাড়ি কাপড় আপু, এই যে কম দামে থ্রি পিস আপা, ফিনান্সিয়ালের অভাবে আপু আপনার বেশি দামে থ্রি পিস আপু তুলতে পারি নাই।
প্রোডাক্ট এগুলাই। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর একটা আরেকটা তাঁতি আপু এই যে শাড়ি দিচ্ছে একদম আপু উইদাউট মানি আপু, কোনো টাকা পয়সা নেয়নি, বলছে যে আপা আপনি বিক্রি করে করে টাকা দিয়ে আপু, কোনো সমস্যা নেই, আমার দোকানটা খালি, আমার তো দেখা খুব খারাপ লাগছে।
শুনতে পারেন নাই। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং উনি রোজা মাসে আসছিল তো, আইসা উনি নিজে বলছে যে আপা আপনি আমার কাছে যাইয়েন, আমি আপনার রিস্ক নিয়ে দিব, অসুবিধা নাই, আমি আরেকজনকে দেই তা আপনাকেও দিব, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো ওর ওর রেফারেন্স আপু দিচ্ছে, বলছে যে না শুনে ওর টাকা পয়সা না থাকতে পারে কিন্তু ও অনেস্ট আছে, ও- ওর মন মানসিকতা ভালো আছে, আপনি দিলে আপনার কোনো লস হবে না, আপনার আল্লাহর রহমতে ভালো হবে।
হুম হুম, হুম।
তো আলহামদুলিল্লাহ আপু উনি ওই উদ্দেশ্য করে আপু আমাকে দিচ্ছে, বলছে যে আপা আপনি বিক্রি করেন টাকা দেন, সমস্যা নেই, আমাকে প্রেশার ক্রিয়েট করেন না আপা, আল্লাহর রহমতে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর এই যে আপু ব্রা প্যান্টি উনারাও আপু বাকিতে আনছি আপু, বলছি ওনারা আপু মাসে দুইবারও আসে আপু, তাও ফোন দিয়ে আসে যে বেচা বিক্রি কেমন দিতে পারবেন কি পারবেন না।
মানে আপনার অফিসে এসে দিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এসে আপু নিয়ে যায় এরকম ভাবে আপা।
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন আপা?
না পাইছি আপনারে। দুই দিন ঘুরে গেছি।
হ্যাঁ বলছে যে পান না আপনি আমারে, ওই আপা বলছেন যে ফলস করি তো ওই আপা সে ফল লাগায় হয়েছে আপা এখন
হুম। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আবার একটু নিয়ে নেই নাকি? <chuckles> আচ্ছা যাই হোক, এখন আপনি তাহলে একটু দাঁড়ান, একটু একটা ছবি নিয়ে নেই, হ্যাঁ?
নেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই আপা। হ্যাঁ শিওর, অসুবিধা নেই আপা।
একটা হাফ ছবি তো? ঠিক আছে। আমরা যদি আপনার কোনো হেল্পে আসতে পারি ইনশাআল্লাহ। আচ্ছা।
আসতে পারলে আপা আমার জন্য উপকার আপু, কেননা আমার একটা স্পেশাল চাইল্ড আছে আপু, ওকে আপু স্কুলও দিতে পারছি না, থেরাপিও দিতে পারতেছি না আপু, প্লাস আপু খাবারে দাবারে অনেক কিছুতে আপু কষ্ট।
উপকার, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ঢাকা শহরের তো বোঝেন আপু, ঢাকা শহরে হচ্ছে আপু কিছু খাই আর না খাই, যাই করি না করি আপু ভাড়া টাকা আপু সবকিছু মানে যারা টাকা পায় আপু তাদেরকে পরিশোধ করতেই হয় আপা।
হ্যাঁ, হ্যাঁ। ঘর ভাড়া কত? ঘর ভাড়া কত?
বাসা ভাড়া আপা আট হাজার টাকা আপা, তারপর আপা বিল আছে আপা, এভরিথিং মিলে আপা মানে খুব হযবরল অবস্থায় আছি আপা আমরা।
ওমা! অনেক খরচ।